হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল ভোর ছয়টার ট্রেনে চলে যাচ্ছি জয়দেবপুর রেল স্টেশন থেকে কমলাপুর। আসলে যাব আমি ঢাকা পিজি হসপিটালে। আমার এক আঙ্কেল অসুস্থ, তাকে নিয়ে যাচ্ছি ঢাকা পিজি হসপিটালে তাকে ডাক্তার দেখানোর জন্য। ওইখানে সময় কাটতেছিল না, তাই আমরা অনেক সময় যেহেতু বসে থাকতে হয়েছে, তাই বাংলাদেশ জাতীয় জাদুঘরে একটু ঘোরাঘুরি করতে আসলাম। আঙ্কেলের মেয়েও ছিল আমাদের সাথে, তাই একটু বাইরে ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করে বললাম যেহেতু সময় পার হচ্ছে না, চলো আমরা এখানে জাদুঘর আছে শাহবাগে, আমরা একটু ঘুরে আসি। এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। ঐতিহ্যের অনেক কিছু আছে, প্রাচীন নিদর্শনাবলী। আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন। বাচ্চারা গেলে ওদের অনেক ভালো লাগবে, না জানা না চেনা অনেক কিছু ওরা দেখতে পারবে। ভেতরটার ভিডিও আমার কাছে আছে। আজকে আমি বাহিরের ভিডিওটা, মেন ফটকের ভিডিওটা করলাম, তারপর পার্ট বাই পার্ট ভিডিও আপনাদেরকে দেখব। আমার এখানে প্রবেশ মূল্য হচ্ছে চল্লিশ টাকা। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।